আসসালামু আলাইকুম। সম্প্রতি সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটা তথ্য বাতাসে ভেসে বেড়াচ্ছে। সে তথ্যটি হচ্ছে মহার্ঘ ভাতা নিয়ে। মহার্ঘ ভাতা সরকার দেবে নাকি দেবে না এ বিষয়ে সকলের একটা জল্পনা কল্পনা শুরু হয়েছে। সম্প্রতি জানা গেছে যে সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিয়েছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা প্রদান করা হবে। তবে আসুন জেনে নেই কত শতাংশ মহার্ঘ ভাতা পাবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। এ তথ্যটি পাওয়া গেছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মুখলেসুর রহমানের নিকট থেকে। তিনি তথ্য দিয়েছেন, অন্তর্বর্তী সরকার সব সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। পাশাপাশি যারা অবসরে রয়েছে পেনশনভোগীরাও এই সুবিধার আওতায় থাকবেন। পিয়ন থেকে শুরু করে মন্ত্রিপরিষদ সচিব পর্যন্ত সবাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রদত্ত এই ভাতা পাবেন। তবে ভাতার ক্ষেত্রে দুটি ধাপ অনুসরণ করা হতে পারে। এ দুটি ধাপের মধ্যে এক নম্বর হচ্ছে কর্মকর্তাদের জন্য সামান্য কম ভাতা প্রদান করা হতে পারে এবং কর্মচারীদের জন্য তুলনামূলকভাবে একটু বেশি ভাতা প্রদান করা হতে পারে, যাতে একটা ব্যালেন্স আনা যায়। রোববার পনেরোই ডিসেম্বর সচিবালয়ে নিজ দপ্তরে এক সংবাদ ব্রিফিংয়ে এসব তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মুখলেসুর রহমান। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, দপ্তর, কর্পোরেশন এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সাড়ে চোদ্দ লাখেরও বেশি কর্মকর্তা ও কর্মচারী কর্মরত রয়েছেন। জীবনযাপনের ব্যয় সামাল দিতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধির কারণে যে অতিরিক্ত ভাতা দেওয়া হয় সেটি মহার্ঘ ভাতা নামে পরিচিত। এটি মূল বেতনের একটি নির্দিষ্ট শতকরা অংশ হিসাবে প্রদান করা হয়। অর্থাৎ মহার্ঘ ভাতা চালু হলে কর্মকর্তা কর্মচারীদের মোট বেতন বৃদ্ধি পাবে, এটা নিশ্চিত। সংবাদ ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মুখলেসুর রহমান বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন, কর্মরত আছেন, তাদের জন্য একটি সুখবর দিতে চাই। যেহেতু পে কমিশন গঠন করা হয়েছে এবং এটি একটি দীর্ঘ সময়ের ব্যাপার, অন্তর্বর্তী সময়ে একটি মহার্ঘ ভাতা কমিটি গঠন করা হয়েছে, এটা সকলেই জানেন, যেখানে সচিব স্যার মুখলেসুর রহমান নিজেও রয়েছেন।
তিনি বলেছেন, সামনের সপ্তাহে প্রথম সভা করবেন। সর্বোচ্চ ধাপ ও সর্বনিম্ন ধাপ এবং কর্মকর্তা ও কর্মচারীদের জন্য ধাপ কীভাবে নির্ধারণ করা হবে তা ঠিক করা হবে, তার কৌশল বের করা হবে বলে জানিয়েছেন তিনি। এবার যাতে এই মহার্ঘ ভাতার সুবিধা পেনশনভোগীরাও পান সে ব্যাপারেও এই সরকার একমত পোষণ করেছেন। সচিব স্যার বলেন, তাদের চেষ্টা থাকবে সম্ভাব্য সংক্ষিপ্ত সময়কে সময়ে সরকারকে সুপারিশ করা, সুপারিশ দিলে বাস্তবায়ন করবেন সরকার। তিনি জানান, মহার্ঘ ভাতার হার কত শতাংশ হবে তা নির্ধারণে কমিটি সুপারিশ করবে, তবে সেই সুপারিশ পুরোপুরি বাস্তবায়ন করা হবে কিনা তা সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। এ প্রসঙ্গে সচিব সম্প্রতি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর সুপারিশের উদাহরণ টেনে আনেন। তিনি বলেন, কর্মকর্তাদের মূল বেতন ও কর্মচারীদের মূল বেতন এক নয়। এ মহার্ঘ ভাতায় হয়তো এমন হতে পারে কর্মচারীদের একটু বেশি থাকতে পারে। যদি এভাবে প্রদান করা হয় তাহলে অবশ্যই বেতনের ব্যাপক তফাৎ বা ফারাকটা মোটামুটি ব্যালেন্সে আসবে। এটাই আমরা কামনা করি। সকলেই ভালো থাকুক, শান্তিতে থাকুক। খুদা হাফেজ।